আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। জুমলা ফেলিয়া বেসিক্যালি জুমলা ইসমিয়ার প্যারালাল আরেকটা বিষয়। ওখানে হচ্ছে ইসমিয়া, ইসম হচ্ছে প্রায়োরিটি, এখানে হচ্ছে ফেল হচ্ছে প্রায়োরিটি। ফেল আমরা আগেই বলছি যে প্রতিটা ফেল শব্দ হচ্ছে একটা কি জুমলা। নাসারা সে সাহায্য করেছিল, একটা বাক্য, আর কিছু লাগে না কিন্তু। এখন আপনি বলতে পারেন সে সাহায্য করেছিল কাকে? সে সাহায্য করেছিল করিমকে। সে কখন সাহায্য করেছিল? সে গতকাল করিমকে সাহায্য করেছিল। তারপর বলছেন কিভাবে সাহায্য করেছিল? সে গতকাল করিমকে 100 টাকা দিয়ে সাহায্য করেছিল। ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে কি আমাদের মাফুল যুক্ত হচ্ছে। এগুলো হচ্ছিল কি বিস্তারিত, এগুলো হচ্ছে এডিশন ডিটেইলস, আমরা যেটা বলছিলাম ডিটেইল। যেমন এখানে মোহাম্মদ গতকাল বাড়িতে আনন্দ সহকারে মিষ্টি খেয়েছিল কারণ সে ক্ষুধার্ত ছিল। কাজটা কি? খেয়েছিল। কে খেয়েছিল? মোহাম্মদ খেয়েছিল। কি খেয়েছিল? মিষ্টি খেয়েছিল। কখন খেয়েছিল? গতকাল খেয়েছিল। কোথায় খেয়েছিল? বাড়িতে খেয়েছিল। কিভাবে খেয়েছিল? আনন্দ সহকারে খেয়েছিল। কেন খেয়েছিল? কারণ সে ক্ষুধার্ত ছিল। তাহলে আমরা দেখতেছি একটা অ্যাকশন, অ্যাকশনের সাথে একটা ডুয়ার থাকতেছে, ডুয়ারের সাথে অনেকগুলো ডিটেল থাকতেছে। তাহলে এই যতগুলো ডিটেল আমরা দেখলাম সবগুলো ডিটেলের স্ট্যাটাস হচ্ছে নসব। আমরা সেটা কিন্তু ক্রিয়া বাক্যের ক্ষেত্রে এটা কিন্তু আমরা ইনিশিয়াল প্রথম এক্সারসাইজটা করছিলাম, যে ডুয়ার তাকে বলছি রাফা, যতগুলো ডিটেল আছে সবগুলো কি হলো এক একটা নসব। তাহলে এইসব জায়গায় নসবের ইসম আসতে পারে, অনেক ক্ষেত্রে বাক্য আসতে পারে, কারণ সে ক্ষুধার্ত ছিল, এই পুরাটা একটা বাক্য, ওইটাও একটা ডিটেল হইতে পারে। এটা বাক্যের ভিতরে বাক্য যেটা আমরা বলছিলাম এমবেডেড সেন্টেন্স, সেটার এক্সাম্পল এখানেই আছে। তাহলে আমরা দেখা যাচ্ছে সে খেয়েছিল, এটা হচ্ছিল আমাদের মূল ফেল শব্দ, সেটাকে ফায়ার করে মোহাম্মদ ঢুকে গেছে, তখন মোহাম্মদ খেয়েছিল, এতটুকু আমরা দেখে আসছি। তারপরে এই মাফুলগুলো আমরা অ্যাড করব। এখন মাফুলগুলো অ্যাড করার সিম্পল নিয়ম হচ্ছিল এগুলো সব নসব ফর্মে কিছু ইসম থাকবে, নসব ফর্মে কিছু ফ্র্যাগমেন্ট থাকবে। ঠিক আছে? ইসমও থাকতে পারে, ফ্র্যাগমেন্ট, কারণ আমরা এখান কি হচ্ছে ওই ইসমিয়ার থেকে কি ইসম আসতেছে, ফ্র্যাগমেন্টও আসতেছে, সব আসতেছে। তো এখন এটাকে যখন আমরা বলছি তখন আমরা কতগুলো কথা বলছি যে কে কে কাজ করেছে, কে কাজটি করেছে, প্রথম প্রশ্নের উত্তর হবে ফেলটির ধরন, কাজটি কি এবং কখন সংঘটিত হয়েছে, এটা হচ্ছে ফেলের ধরন। তারপর ফেলের ধরন হতে পারে, যেমন আমরা দুইটা ধরনের পড়ছি, ফেল মাদি, ফেল মুদারে, অতীতকাল অনাতীতকাল। এই অতীতকাল অনাতীতকালের মধ্যে আরও অনেক রকম টাইপ আছে, সেগুলো আমরা পড়ি নাই। কারণ হচ্ছে এগুলো এখন আপনাকে দেখাতে গেলে আপনার মাথার মধ্যে গিটটা আরও বেশি করে লাগবে। আমরা ওইটা বলছে দেয়ার আর ভ্যারাইটিস, ঠিক আছে। যেমন ধরেন এখানে ফেল মাদি, অতীতকাল ফেলের মধ্যে আছে ফেল মাদি মাজহুল, মানে প্যাসিভ ফেল আছে, কর্মবাচ্য ফেল আছে। তারপর হচ্ছে মুদারের মধ্যে আছে যেমন মারফু আছে, অনাতীতকাল, মানসুব, মাজজুম, এগুলো বিভিন্ন কারণে ফেলের প্যাটার্নগুলো চেঞ্জ হয়।
এই জন্য আমরা এগুলো পড়ি না।
এখনও পড়ি নেই, কিন্তু আমাদেরকে যদি ফুল কোর্সটা করতে হয় আমাদের পড়তে হবে। এগুলো কিন্তু আমাদের সিরিয়ালে আছে। যেহেতু আমরা 18 ডেইজে একটা আইডিয়া পাওয়ার চেষ্টা করতেছি, তাহলে আমরা মূল জার্নিটা আমরা দেখে ফেলছি। যতটুকু আমরা পড়ছি সেটা থেকে আমরা কিছু রিকগনাইজ করতে পারবো। স্ট্রাকচারটা এভাবে। তাহলে ফেলের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি আছে। মূল ভ্যারাইটি প্রকার হচ্ছিল মাদি মোদারে, মানে অতীত অনাতীত। এই অতীত অনাতীতের মধ্যে আরও অনেক রকম সাব গ্রুপ আছে, কিছু কিছু চেঞ্জ হবে কিছু কিছু কারণে, সেটা খুব একটা জটিল না। যেমন লাইটেস্ট একটা ভার্সন ফেলের মধ্যেও আছে, ওটা দেখালে আপনার শিখতে লাগবে 2 মিনিট, কিন্তু ওইটা আপনার মাথায় কমপ্লিকেসি যদি জেনারেট না করতে পারে, আমরা সিম্পলভাবে এটাকে নিয়ে আসতেছি, নিয়ে এসে এখন বলতেছি যে বাক্যটা কীভাবে গঠিত হয়। তখন বলছি যে তার বিস্তারিতের মধ্যে প্রশ্নগুলো হচ্ছিল কার উপর বা কি সম্পন্ন হয়েছে, কখন বা কোথায় সম্পূর্ণ কাজটি সম্পন্ন হয়েছে, কেন কাজটি করা হয়েছে, কিভাবে বা কি অবস্থায় কাজটি সম্পন্ন করা হয়েছে, কত গুরুত্বের সাথে করা হয়েছে। এই যে 5টা প্রশ্ন বললাম, 5টা হচ্ছে 5 ধরনের মাফুল। বিস্তারিতকে, ডিটেলকে আরবিতে বলা হয় মাফুল। একটাকে বলা হচ্ছে মাফুল বিহি, একটাকে বলা হচ্ছে মাফুল ফিহি, আরেকটাকে বলা হচ্ছে মাফুল লাহু, আরেকটা বলা হচ্ছে হাল, আরেকটা হচ্ছে মাফুল মুতলাক। যেমন যখন প্রশ্নের উত্তর হয় কার উপর বা কি সম্পন্ন করা হয়েছে, সেটা হচ্ছে মাফুল বিহি, এটা হচ্ছে সবচেয়ে পপুলার। তারপর হচ্ছে কখন বা কোথায় হয়েছে মাফুল ফিহি। তারপর হচ্ছে কি মাফুল লাহু, কেন কাজটি করা হয়েছে মাফুল লাহু, কিভাবে কাজটা করা হয়েছে হাল, কত গুরুত্বের সাথে করা হয়েছে মাফুল মুতলাক। এখন আসেন আমি বাংলা বাক্যের মধ্যে দেখি, মোহাম্মদ গতকাল বাড়িতে আনন্দ সহকারে মিষ্টি খেয়েছিল কারণ সে ক্ষুধার্ত ছিল। খেয়েছিল হচ্ছিল ফেল, ডুয়ার হচ্ছে মোহাম্মদ। মাফুল বিহি কি খেয়েছিল? মিষ্টি খেয়েছিল। কখন খেয়েছিল? মাফুল ফিহি, গতকাল। কোথায় খেয়েছিল? এটাও মাফুল ফিহি, বাড়িতে, ঠিক আছে। কিভাবে খেয়েছিল? আনন্দ সহকারে, এটা হচ্ছে হাল, ঠিক আছে। কেন খেয়েছিল? সে ক্ষুধার্ত ছিল, সেটা হচ্ছে মাফুল লাহু, ঠিক আছে। মাফুল হাল, মাফুল লাহু, অতএব অনেক কিছু এখানে আসতেছে, ঠিক আছে। তাহলে এইটাকেই আমরা চিনব কিভাবে? বেসিক ফেলের স্ট্রাকচারের মধ্যে আমরা বলবো রফা ফর্মে যদি কোনো ইসম থাকে জুমলা ফেলিয়ার মধ্যে, সেটার নাম হয়ে যাবে কি? ফাইল। আরবিতে কর্তাকে বলে ফাইল।
ঠিক আছে, ফাইল, ফাইলুন, হ্যাঁ ফাইলুন, তাকে কর্তাকে বলা হয় ফাইলুন, সেটা আমরা বলবো ফাইল। তাহলে এক্সাম্পলটা দেখছেন, আল্লামা আদামা আল আসমা কুল্লাহা, আদামা আল্লামা, এটা আমাদের ফেল আমরা বুঝি অতীতকাল ফেল, কারণ এখানে আবার একটু রিভিউ করি, অতীতকাল আর এবং অনাতীতকাল ফেলের মধ্যে মূল পার্থক্য কি বলেন? যেটা অনাতীতকাল না সেখান থেকে অতীতকাল শুরু, নাকি? অনাতীতকাল ইয়া দিয়ে শুরু হয়, তা দিয়ে শুরু হয়, হামজা দিয়ে শুরু হয়, আর কি নুন দিয়ে শুরু হয়। এটা জেনারেল প্রিফিক্স আছে, প্রিফিক্স ইয়া থাকবে, তা থাকবে, তারপরে আলিফ থাকবে, নুন থাকবে, এটা হচ্ছে প্রথম। আর এন্ডিংয়ে কিছু বিষয় আছে। আর ফেল মুদারে মাদি যেটা অতীতকাল ফেলের কি সবগুলো লেজের মধ্যে বিষয়গুলো আছে, তাই না? নাসারা, নাসারা, নাসারু, নাসারাত, নাসার, নাসারাতা, নাসার, নাসারনা, তারপরে কি নাসার তু, নাসারতা, নাসার তুমা, নাসার তুম, নাসার তি, নাসার তুমা, নাসার তুন্না, নাসার তু, নাসার না, এন্ডিংয়ে আসতেছে, কারণ আগে কিন্তু কোনো কিছু নাই। তো ওইভাবে দেখেন আল্লামা শব্দটাকে আমরা দেখি, এটা কিন্তু ফেল মাদি, অতীতকাল ফেল, শেষে ভিতরে হুয়া আছে। এখন হুয়া থাকলে কি খুলবো? আমি একটা আউটসাইড ডুয়ার খুঁজবো, কিন্তু এরপরে তিনটা শব্দ আছে, তিনটা শব্দের মধ্যে কোনোটার মধ্যে কিন্তু রফা ফর্মে কিছু নাই, অতএব এটার আউটসাইড ডুয়ার নাই। তাহলে এটার ডুয়ারটা হচ্ছে কি হুয়া। তাহলে একটা ফেল বাক্যে আমাকে বলতে হবে ফেলটা কোনটা, ফেলটা কি অতীতকাল নাই অনাতীতকাল, এবং এটার ভিতরে ডুয়ারটা কি আছে। তাহলে এটা হচ্ছে ফেল মাদি ফাইল হু হুয়া, এটা হচ্ছে এটার ডেফিনেশন, ফেলের ডেফিনেশন। এটা হচ্ছে অতীতকাল ফেল, এটার ফাইল মানে এটার ডুয়ার হচ্ছে হুয়া। দেন আসলো আদামা, এটা হচ্ছে একটা মাফুল, আল আসমা আর একটা মাফুল, কুল্লাহা আর একটা মাসফুল। এই তিনটাকে আমরা মাফুল বিহি মানসুব বলতে পারি। ডেসক্রাইব করতেছে কে কাকে শিক্ষা দেওয়া হয়েছে, আদমকে কিভাবে শিক্ষা দেওয়া হয়েছে, আল আসমা কি শিক্ষা দেওয়া হয়েছে, আল আসমা কুল্লাহা মানে আসমা সবগুলোই শিক্ষা দেওয়া হয়েছে, অর্থাৎ এটা মাফুল বিহি। এরপরে ফেলটা দেখেন আদল্লা, আদল্লা যদিও হামজা আছে সামনে, প্রেজেন্ট টেন্স হতে পারে, কিন্তু শেষে আছে জবর, কোনো পেশ নাই। তাহলে এটা হচ্ছে অতীতকাল ফেল এবং ভিতরে হুয়া আছে। তাহলে হুয়া থাকলে এখানে কি ফেল মাদি ফাইল হু হুয়া, এটা হচ্ছে অতীতকাল ফেল, এটার ফাইল মানে কর্তা হচ্ছে হুয়া। মিনকুম জার মাজরুর মোতাল্লিক বিল ফেল, আমরা বলছি যে কোনো জার মাজরুর আসবে মোতাল্লিক বিল ফেল। তারপরে এখানে জিবালান কাসিরান, জিবালান কাসিরান হচ্ছে একটা মাউসুফ সিফা, একটা ফ্র্যাগমেন্ট, এটা একটা মাফুল। এখন কি ধরনের মাফুল অর্থ না জানলে বুঝবো না। ট্রান্সলেশনে কি বলছে, সে পদভ্রষ্ট করেছে আদাল্লাহ, লাল কালা দিয়ে দিছি, ফেলের সাথে মিলাই দেখেন, সে পদভ্রষ্ট করেছে আদল্লা, মিনকুম তোমাদের মধ্যে অনেককে, বিশাল মাত্রায়, জিবালান কাসিরান, তাহলে বিশাল মাত্রায় যদি হয় কিভাবে, তাহলে কিভাবে হচ্ছে, এটা হবে কি হাল মানসুব মাউসুফ সিফা। এই ফ্র্যাগমেন্টটা হচ্ছে মাউসুফ সিফা এবং এটার টাইপ অফ ই কি, এটা হচ্ছে হাল, ঠিক আছে। তাহলে অর্থ, তাহলে এভাবে কিন্তু এভাবে অ্যানালাইসিসটা করে দেওয়া হয়েছে। মানে অর্থ যদি জানলেন আপনি অনেকগুলো মাফুলকে আলাদা করতে পারেন। এরপর আসেন আলিমা কুল্লু উনাসিন মাশরাবাহুম। আলিমা হচ্ছে আমাদের ফেল, ভিতরে ইনসাইড ডুয়ার হচ্ছে হুয়া। এরপর দেখেন কুল্লু উনাসিন কি, এর বাইরে কি আছে, একটা ইদাফা রফা ফর্মে আছে, তাহলে কুল্লু উনাসিন কি হবে, তার ফাইল। তাহলে দেখেন এখানে আলিমা হচ্ছে ফেল মাদি, ফাইল হু হচ্ছিল কুল্লু উনাসিন, ঠিক আছে। এই কুল্লু উনাসিনটাকে ফাইল বলা হচ্ছে কেন, এবং এটা হচ্ছে একটা ইদাফা। কুল্লু হচ্ছে মুদাফ, উনাসিন হচ্ছে মুদাফিলাহি, তাহলে পুরা ইদাফাটা হচ্ছিল আলিমার কি ফাইল ডুয়ার। মাশরাবা হুম, মাশরাবা হচ্ছে মুদাফ, হুম হচ্ছে মুদাফ আলী, মাশরাবাটা নসব ফর্মে আছে, তাহলে এটা হচ্ছিল মাফুল। এখন আপনি এবার আসেন আমরা এটার অর্থ বুঝতে পারি কিনা। আলিমা কুল্লা উনাসিন, তাদের সব গোত্রই চিনে নিল। কি চিনে নিল? নিজ নিজ পানের জায়গা, হ্যাঁ, মাশরাবা হুম, তাহলে এটাকে কি বলা হয়? মাফুল বিহি বলা যাচ্ছে। মাশরাবা হুম, যার যার পানের জায়গা তারা চিনে নিল। তাহলে অর্থটাকে ম্যাচ করলে আপনি কিন্তু কোন ধরনের মাফুল হবে এটা বলে দিতে পারবেন। কিন্তু যদি অর্থ না জানি, নসব যা আছে সব মাফুল, মাফুল বিহি হতে বা মাফুল লাহু হতে পারে। ফাইল পাবেন রফা ফর্মে পাইলে এটা ফাইল, এটা ইন্ডিভিজুয়াল ইসম হতে পারে, ফ্র্যাগমেন্ট হতে পারে, ঠিক আছে। তাহলে দেখেন আমাদের এই লেসেন্সটা করার জন্য করতে গেলে আমার আগের সব পড়া রিভিউ হচ্ছে, আপনার ইসমের স্ট্যাটাস জানতে হচ্ছে, ফ্র্যাগমেন্ট জানতে হচ্ছে, ফেল জানতে হচ্ছে। কিন্তু আমি এগুলো যদি দখলে আসে আপনি ইজিলি জিনিসগুলো করতে পারবেন, ঠিক আছে। এখন বারবার বলছি, দক্ষতাটা অর্জন করবে প্র্যাকটিসের মাধ্যমে। প্রতিটা বিট বাই বিট যেভাবে আমি আপনাদেরকে পড়াইছি, যেটার পর যেটা, ওইটা ওটা যদি অ্যাকুরেট করে করে আসেন, দেখবেন এই জায়গাটা আপনার জন্য ইজি। কেন প্রচুর এক্সারসাইজ আছে, এক্সারসাইজ করলে ওগুলো আপনার কী হয়ে যাবে, একদম নখদর্পণে চলে আসবে। নিজে নিজে যখন করবেন, আমি বললাম আপনি করলেন, সেটা একটা ইমপ্রেশন, নিজে নিজে চেষ্টা করবেন আরেকটা ইমপ্রেশন। আচ্ছা, আরও এক্সাম্পল দেখি। বালাগা মাগরিবা শামসি, বালাগা এটা দেখেন একটা ফেল মাদি, ভিতরে হুয়া, এ কিন্তু হুয়া থাকলে এরপরে রফা ফর্মে কিছু নাই, তাই না? তাহলে এটা কোনো ফাইল, রাফা ফর্মে কোনো ইসম নাই। মাগরিবার শামসি একটা জার ইদাফা আছে নসব ফর্মে, মাগরিবার নসব ফর্মে আছে, আর শামসি জার যেহেতু মুদাফিলাহি, অতএব এটা হচ্ছে মাফুল, ঠিক আছে। এখন ট্রান্সলেশন দেখেন, হি রিচড, বালাগা মানে he reached, কোথায় কোথায় পৌঁছাইছে? The setting of the sun, সূর্য ডোবার স্থানে এসে পৌঁছেছে। তাহলে কোথায় পৌঁছেছে উত্তর হলে মাফুল কি হবে? ফিহি হবে। তাহলে মাগরিবার শামসি, এটা হচ্ছে মাফুল ফিহি, সে পৌঁছেছে সূর্যাস্তলের জায়গায়, সূর্যাস্তলে তিনি সূর্যাস্তলে পৌঁছলেন। তাহলে এভাবে কিন্তু আমরা মাফুলের ডেফিনেশন পাবো। তারপর দেখেন ওয়া উরিদু আলা রব্বিকা সাফফান, উরিদু হচ্ছিল ফেল, এটার ভিতরে হুম আছে। তারপর আলা রব্বিকা, আলা যার রব্বি মাজরুর, রব্বি মুদাফ, কা মুদাফ ইলাহি, এ পুরাটা হচ্ছে যার মাজরুরের চেন, এটা মোতাল্লিক বিল ফেল। সাফফান হচ্ছিল কি মাফুল। এখন অর্থের মধ্যে আসেন, উরিদু and they will be presented, উরিদু হচ্ছিল they will be presented, passive fail. আলা রব্বিকা বিফোর their Lord মোতাল্লিক, সফফান মানে ইন রোজ। তাহলে এটা হচ্ছিল কিভাবে উপস্থাপন করা হবে? সারিবদ্ধভাবে। তাহলে কিভাবে উত্তর যখন হয় তখন এটা হাল হয়ে যায়, মানসুব। এভাবে অর্থটা আসছে। এরপর আসেন ওয়াকাল্লাম আল্লাহু মুসা তাকলিমান, কাল্লামা হচ্ছে আমাদের ফেল, ভিতরে হচ্ছে হুয়া, এরপরে আল্লাহু শব্দটা রফা ফর্মে আসছে, অতএব এটা হচ্ছে আউটসাইড ডুয়ার। তাহলে কাল্লাম আল্লাহু এটা পুরাল ফিগার হচ্ছে এটা। কাল্লামা হচ্ছে ফেল মাদি, ফাহিল হচ্ছে লাফসুল জালাজা, মানে আল্লাহকে বলা হচ্ছে, আল্লাহ শব্দটি হচ্ছিল এখানে ফাইল। মুসা হচ্ছিল এখানে কি মাফুল, যদি মুফা নন ফ্লেক্সিবল, মুসা কোনোভাবে এখানে কি হচ্ছে মাফুল হবে, কেন আল্লাহ শব্দটা অলরেডি কি হয়েছে দখল করে নিয়েছে, কাল্লামাকে দখল করে নিয়েছে। মুসাটা হচ্ছিল এখানে মাফুল, নসব ফর্মে আছে। তাকলিমান আরেকটা নসব। এখন ট্রান্সলেশন দেখেন, বলা হচ্ছে and Allah spoke to Musa, কাল্লামা Allah, and Allah spoke, ওয়া আল্লামা, ওয়া কাল্লামা আল্লাহু, আল্লাহ কথা বলেছিলেন মুসা টু মুসার দিকে ডাইরেক্টলি, ডাইরেক্টলি তাকলিমান। যখন ডাইরেক্টলি বলা হচ্ছে মানে এমফেসিসের সাথে বলা হচ্ছে, তখন এটা কি হবে মাফুল মুতলাক, সরাসরি কথা বলেছেন। তো এটা কি মাফুল হালের সাথে একটু ডিফারেন্স আছে, সেটা আরবি বুঝলে আমরা বুঝবো। এই কাল্লামা শব্দের সাথে তাকলিমান শব্দটা রিলেটেড। আমরা বলি এটার মাজদার, যখন মাজদার মাফুল হয় সেটা মাফুল মোতলাক হয়ে যায়, ঠিক আছে? সেটা আরও একটু অ্যাডভান্স আলোচনা আছে। এরপর আসেন ওয়ালা তাকতুলু আউলাদাকুম খাশিয়াতা ইমলাক। ওয়ালা তাকতুলু, তাকতুলু এটা লা যখন এটা নিষেধ করা হচ্ছে না, এটা আমরা পড়ি নাই, এই ফেলের প্যাটার্নটা পড়ি নাই, নিষেধ করলে এখানে ওয়া আলিফ আসতে পারে, সেজন্য ফেল মুদারে প্রেজেন্ট টেন্স ফেল, ফাহিলহু আনতুম, আউলাদাকুম মাফুল বিহি, খাসিয়াতা ইমলাক, এটা হচ্ছে আরেকটা মাফুল, এটাকে মাফুল লাহু বলা হচ্ছে। দারিদ্রতার ভয়ে খাসিয়াতা ইমলাক, তোমাদের সন্তানদেরকে আউলাদাকুম হত্যা করো না, ঠিক আছে, হত্যা করো না, হত্যা করো না হচ্ছে এখানে ফেল। তাহলে এখানে আমরা মাফুল বিহি পেলাম, মাফুল লাহু পেলাম, ঠিক আছে। এরপরের অর্থ শব্দের মধ্যে দেখেন আমরা এখানে আর শব্দের অর্থগুলো দেই নাই। আখাজনা মিসাকা বানি ইসরাইল, আখাজনার ভিতরে আছে নাহনু এবং সে অতীতকাল, ফেল মাদি ফাইল হু নাহনু। মিসাকা বানি ইসরাইল, এই পুরাটা হচ্ছিল একটা ফ্র্যাগমেন্ট চেইন। মিসাকা হচ্ছিল এখানে মুদাফ, বানি হচ্ছে মুদাফ ইলাহি, বানি আবার মুদাফ, ইসরাইলা হচ্ছে মুদাফ ইলাহি। মিসাকা বানি ইসরাইল মানে বানি ইসরাইলদের পক্ষ থেকে প্রতিজ্ঞা নিয়েছিলাম, আমরা নিয়েছিলাম, আমরা বনি ইসরায়েলদের প্রতিজ্ঞা নিয়েছিলাম। তাহলে আখাজ না, এটা আর কি নিয়েছিলাম, মিসাকা বানি ইসরায়েল, এটা মাফুল বিহি হবে, হ্যাঁ, ইদাফা এবং নসব ফর্মে আছে, হ্যাঁ। আচ্ছা, এরপর আসেন ওয়া রাফানা ফাউক রাফা ওয়া রাফানা রাফানা ফাউকাকুমুত্তুর। রাফানা জজম না যেহেতু আছে, ফেল মাদি, ভিতরে নাহনু আছে। ফাউকাকুম, ফাউকাকে আমরা চিনি, ফাউকা হচ্ছে ওই স্পেশাল মুদাফের লিস্টের মধ্যে আছে। ফাউকাকুম বেসিক্যালি যখন জরফ ইন্ডিকেট করে কোনো জায়গা, ফাউকাকুম তোমাদের উপরে যখন নির্দেশ করতেছে তখন এটা মাফুল ফিহি হয়ে যাচ্ছে। যেমন স্পেশাল মুদাফটা জুমলা ইসমিয়া সালে ইসমিয়া মুতাল্লিক বিল খবর হয়েছে, স্পেশাল মুদাফটা যখন জরফ নির্দেশ করে, জায়গা এবং স্থান নির্দেশ করে, তখন জুমলা ফেলিয়ার মধ্যে সে মাফুল ফিহি হয়, কোথায় কাজটা সম্পাদিত হচ্ছে। আর তুরা হচ্ছিল এখানে মাফুল বিহি, তুর পর্বতকে তোমাদের উপরে আমরা তুলেছিলাম। ও রাফানা মানে আমরা রেইজ করেছিলাম কাকে, তুর পর্বতকে, ফাউকাহুম তোমাদের উপরে, তাই না? তাহলে রাফানা হচ্ছে না আমাদের এখানে ফেল, ভিতরে হচ্ছে নাহনু, ফাউকাহুম হচ্ছিল এখানে জরফ মানে আমাদের মাফুল ফিহি, আর তুর হচ্ছিল এখানে আমাদের মাফুল বিহি। এই হলো আমাদের বিষয়। ঠিক একইভাবে এখানে কতগুলো এক্সারসাইজ দেওয়া আছে আপনাদের, ঠিক আছে? এই এক্সারসাইজগুলো একইভাবে করলে আমাদের জন্য আসবে। আমরা এক্সারসাইজগুলো যেহেতু সময় আছে আমরা করি, মানে আমরা আজকে জুমলা সম্পর্কে একটা ধারণা নিতে যাচ্ছি। দেখেন এক্সারসাইজের প্রথমটা দেখেন, ওয়া ইউয়াল্লিমু কুমুল কিতাবা ওয়াল হেকমাতা। ফেলটা কোনটা বলেন তো? কুমটা বাদ দিলে ইউয়াল্লিমু। এটার দিকে তাকাই দেখেন ইউ আছে, উ আছে, ভিতরে হুয়া আছে, এটা ফেল কি মুদারে, মানে প্রেজেন্ট টেন্স ফেল, অনাতীতকাল ফেল, ভিতরে হুয়া আছে। এরপরে রাফা ফর্মে কোনো কিছু নাই, অতএব এটার কোনো আউটসাইড ডুয়ার নাই। তাহলে এটা হচ্ছে ফেল মুদারে মানে প্রেজেন্ট টেন্স ফেল, ভিতরে আছে হুয়া, ডান। কুম হচ্ছে অ্যাটাচ প্রোনাউন, যতগুলো অ্যাটাচ প্রোনাউন দেখবেন সবগুলো মাফুল বিহি হয়, 99% ক্ষেত্রে মাফুল বিহি হয়, অ্যাটাচ প্রোনাউন ফেলের সাথে যেটা হয়। ইউয়াল্লিমু মানে হচ্ছিল তিনি শিক্ষা দিয়েছিলেন কাকে? কুম, তোমাদেরকে। কি শিক্ষা দিয়েছিলেন? আল কিতাব ওয়াল হেকমাতা, কিতাব এবং হেকমা শিক্ষা দিয়েছিলেন। তাহলে আল কিতাবটা দেখেন নসব ফর্মে আছে, আল হেকমাটা নসব ফর্মে আছে, আবার দুজনের মধ্যে ওয়া আছে, দুইটা কিন্তু ওয়া ফ্র্যাগমেন্ট, ঠিক আছে? অর্থাৎ তিনি তোমাদেরকে কিতাব ও হেকমা শিক্ষা দিয়েছিলেন। ট্রান্সলেশন হয়ে গেল, সিম্পল ইয়ে। তাহলে ফেলটাকে চিনতে হবে, ফাইলটাকে ডিটেক্ট করতে হবে, আর মাফুল বিহিগুলোকে ডিটেক্ট করতে হবে। তাহলে আরেকটা জিনিস শিখলাম, অ্যাটাচড প্রোনাউনগুলো ফেলের সাথে যেটা থাকে এটার স্ট্যাটাস হয় নসব, কেন? সে হচ্ছে মাফুল।
এটা সূরা আয়াত নম্বরটা বলতে হবে।
এখানে 1 152 151 ওয়া ইউয়াল্লিমুল কুমুল কিতাবা ওয়াল হেকমাতা 2 151, সূরা 200 বাকারার 151 নম্বর আয়াত। এরপর দেখেন ইয়াল আনু হুমুল্লাহু ওয়া ইয়াল আনু হুমুল্লাহ ইনুন। এখানে ইয়াল আনু এটা হচ্ছে আমাদের ফেল, হুমটা হচ্ছে অ্যাটাচ প্রোনাউন। দেখেন আল্লাহ শব্দটা কিন্তু পাশে আছে, অতএব আল্লাহ শব্দটা এটার আউটসাইড ডুয়ার। ইয়াল আনুর আউটসাইড ডুয়ার হচ্ছে আল্লাহ শব্দটা, ঠিক আছে? হুমটা হচ্ছিল অ্যাটাচ প্রোনাউন। ইয়াল আনু মানে হচ্ছে অভিশাপ দেওয়া, লানত দেওয়া। আল্লাহ তাদের উপরে লানত দিবেন।
ওনার ইয়া দিয়ে শুরু।
ইয়া দিয়ে শুরু, ইয়া উ আছে যেহেতু, এটা হচ্ছিল লানত দিবেন। কে লানত দিবেন? আল্লাহ লানত দিবেন তাদের উপরে, একটা বাক্য। ওয়া দিয়ে আরেকটা বাক্য হচ্ছে দেখেন ইয়াল আনু হোম, একই শব্দ কিন্তু। এবার ডুয়ারটা হয়েছে কি আল আল লা ইনুনা, অভিশাপকারীরা তাদের উপরে অভিশাপ দিবে, ঠিক আছে? এখানে ডুয়ারটা কি আল লা ইনুনা, এটা মুসলিমুনার মতো শব্দ, ঠিক আছে? আল্লাহ তাদের উপর অভিশাপ দিবেন, লানতকারীরা তাদের উপরে অভিশাপ দিবে। লানতকারীরা লানত দিবে, আল্লাহ লানত দিবে। সূরা বাকারার 150-59, ঠিক আছে?
শেষটা রফা ফর্মে আছে তো এই জন্য।
রফা ফর্মে আছে, সেই জন্য এর আগের এই what a দুইটা আতফকে, what a connect করতেছে কি দুইটা ইয়ালা আনুকে কানেক্ট করতেছে, ঠিক আছে?
এখানে দুজনেরই অভিশাপ দিবে।
এরা আছে, কথা আছে, কঠিন কথা। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা কিতাবা, নিশ্চয় যারা কিতাবকে লুকায় তাদের উপরে আল্লাহর লানত, লানতকারীদের লানত। That means কিতাব লুকায় কারা?
বনি ইসরায়েলের লোকেরা ছিল।
না, এটা মুসলিমদের কথা বলা হচ্ছে। বিষয়টা এরকম, আপনাকে মুসলিম পরিবারে আল্লাহ প্রেরণ করছে, আপনি জন্মগতভাবে কিতাব পেয়ে আসছেন, এখন কিতাবটা ডিসক্লোজ করার দায়িত্ব আপনার। আপনি যদি কিতাবটা ডিসক্লোজ না করেন তাহলে আপনার কিতাবটা লুকাচ্ছেন। There is a two option. এই আয়াতটাগুলোর ইয়েগুলো দেখবেন, তাফসিরটা দেখবেন, ঠিক আছে? হ্যাঁ, ইন্নাল্লাযিনা ইয়াকতুমুন আল কিতাব, নিশ্চয় যারা কিতাবকে লুকায়। ইল্লাল্লাযিনা তাবু ওয়া আসলাহু ওয়া বাইয়ানু, তারা ব্যতীত যারা এটাকে নিজেকে সংশোধন করে, এটাকে কি করে, আসলাহু ওয়া বাইয়ানু, এটাকে পরিষ্কারভাবে মানুষের সামনে উপস্থাপন করে। That means কেউ এটাকে উপস্থাপন করতেছে, কেউ এটা উপস্থাপন করতেছে না। না করা মানে হচ্ছিল কি? লুকা। ফাসকুরুনি আসকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, শুকরিয়া আদায় করো, কুফর করো না, অকৃতজ্ঞ হইও না। দুইটা কথাটা কেন পাশাপাশি বলছে বলেন? ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার শুকরিয়া আদায় করো, আমার সাথে অকৃতজ্ঞ হইও না। তাহলে কি হলো?
এর সাথে কৃতজ্ঞতা।
আপনি যদি এমন নিয়ামতের মধ্যে আল্লাহ ডুবাই রাখছে, আপনার সুখ বাই ডিফল্ট আপনি কন্টিনিউয়াসলি শুকরিয়া আদায় করবেন। আপনি যদি শুকরিয়া আদায় করেন না করা মানে কি? আপনি অকৃতজ্ঞ হচ্ছেন। বোঝা গেছে? কোরআনের ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু এরকম। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, ওয়াশকুরুলি বলে থেমে গেলে তো হলো, ওয়ালা তাকফুরুন কেন বলা হলো? যে অকৃতজ্ঞ হয়েও না। That means আমি যদি শুকরিয়া আদায় না করি তাহলে আমি অকৃতজ্ঞদের খাতায় আমার নাম উঠে যাচ্ছে। কারণ আমি তো কন্টিনিউয়াসলি নিঃশ্বাস নিচ্ছি, বাতাসটা তো আল্লাহ দিতেছেন, আমার সমস্ত বডি ফাংশন করতেছে, আল্লাহ এটা কন্ট্রোল করতেছেন, এটার মাধ্যমে আমার এক্সিস্টেন্স হচ্ছে।
না করলেও কি হবে সেটাও জানাই দিচ্ছে।
না করলেও করে দিচ্ছে, আমি যদি না করি আমি কুফরের মধ্যে পড়ে যাচ্ছি, আমি অকৃতজ্ঞতার মধ্যে পড়ে যাচ্ছি। কুফরের দুইটা অর্থ হয়, একটা হচ্ছিল কুফরের অর্থ হচ্ছিল অস্বীকার করা, আর একটা অর্থ হচ্ছিল কি অকৃতজ্ঞ হওয়া। দুইটাই কিন্তু একসাথেই ব্লেন্ডিং শব্দ হচ্ছে কুফর। তো এই জন্য এই শব্দ, এই আয়াতটা খুব ইন্টারেস্টিং আয়াত, এটা তাফসীর দেখে নিয়েন। তারপর আসেন কাযালিকা ইউরিহুমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম। কাযালিকা জার মাজরুর, মূল ফেলটা হচ্ছে ইউরি, হুম হচ্ছে অ্যাটাচ প্রোনাউন, আল্লাহ শব্দটা আউটসাইড ডুয়ার, ইউরি ফেল, এটার ভিতরে হুয়া আছে, হুম হচ্ছে অ্যাটাচ প্রোনাউন, মাফুল বিহি বলে দিতে পারতেছি যেহেতু অ্যাটাচ প্রোনাউন, আল্লাহ শব্দটা ফাইল। আমালাহুম, এটা দেখেন একটা ইদাফা নসব ফর্মে আছে, আমালা হচ্ছে মুদাফ, হুম হচ্ছে মুদাফ ইলাহি। হাসারাতিন হচ্ছিল আরেকটা কি, আরেকটা ইসম নসব ফর্মে আছে, এটা কিন্তু যার ফর্মে নাই। মুসলিমাতুন, মুসলিমাতিন, মুসলিমাতিন, ঠিক আছে, হাসারাতিন। কেননা একটা ইসমকে যদি জার হতে হয় কি কতভাবে জার হতে পারে বলেন? তিনটা প্রসেসে জার হতে পারে। তার আগে জার হরফের জার থাকতে হবে, তার আগে মুদাফ থাকতে হবে, অথবা সে আরেকটা জার ইসমের সাথে আতফ হইতে হবে। তার আগে একটা জার ইসম থাকবে, ওয়া দিয়ে তাকে যদি কানেক্ট করেন তাহলে কি সে জার হবে।
তিনটা কারণে একটা ইসম জার হয়, হরফের জারের খপ্পরে পড়লে, মুদাফের খপ্পরে পড়লে, আর ওয়ার মাধ্যমে যদি আরেকটা ইসমের সাথে তাকে, জার ইসমের সাথে তাকে যদি আতফ করা হয়, তাহলে হাসারাতিনের সাথে কোনো রকম রিজন নাই, এর আগে কোনো কিছু মুদাফ নাই, এর আগে হরফের জার নাই, ঠিক আছে? কেননা হাসারাতিন এটা নসব জার দুইটাই হতে পারে, মুসলিমাতিন মুসলিমাতিন নসব, ঠিক আছে?
তার কারণে তাই
যার কারণ হলে হবে নসবের অনেক যে মাফুল বিহি হবে বা মাফুল কিছু একটা হবে, ঠিক আছে? আলাইহিম এবার জার মাজরুর, এটা মোতাল্লিক। তাহলে এই টোটাল শব্দের মধ্যে মূল সেন্টার হচ্ছে ইউরি ফেল, হুম হচ্ছিল মাফুল বিহি, আল্লাহু শব্দটা হচ্ছিল ফাইল কর্তা, কাজালিকা একটা মোতাল্লিক বিল ফেল, হা আলাইহিম আর একটা মোতাল্লিক বিল ফেল, আমালাহুম একটা মাফুল, হাসারাতিন হচ্ছে আরেকটা মাফুল। তাহলে দুইটা মাফুল আছে, তিনটা মাফুল আছে, হিম একটা মাসুল, আমালাহুম একটা মাফুল, হাসারাতিন মাফুল, তিনটা মাফুল আছে, দুইটা যার মোতাল্লিক আছে, একটা ফাইল আছে, আউটসাইড ডুয়ার আছে। এতটুকু বুঝলে আলহামদুলিল্লাহ।
দুইটা ইয়ে হতে পারে।
কি মোতাল্লিক হইতে পারে, দুইটা হইতে পারে, তিনটা হইতে পারে, মোতাল্লিক বিল ফেল বিভিন্নভাবে কানেক্টেড হচ্ছে।
আমার কথা, হ্যাঁ,
যেমন হচ্ছে এইভাবে ইউরিহুম মুল্লাহু, আল্লাহ দেখেন তাদেরকে, আমালাতুম আমালাহুম তাদের আমল সমূহকে, হাসারাতিন, হাসারাতিন আক্ষেপ স্বরূপ, হাসারাতান মানে আক্ষর স্বরূপ, আলাইহিম তাদের উপরে, ঠিক আছে? আচ্ছা, অনেক ক্ষেত্রে আরেকটা গ্রামার বলি নাই, বলছে অ্যাডভান্সে হাসারাতিনের সাথে আবার আলাইহিমের একটা যোগাযোগ থাকতে পারে, এটা অ্যাডভান্স থিং, এখন বললাম না, ঠিক আছে? আপনার মাথায় আরও প্যাচ লাগবে। আচ্ছা, এরপর আসেন আমাদের পরের এক্সাম্পল, হাররামা আলাইহিমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজিরি। হাররামা হচ্ছে ফেল, আলাইহুম হচ্ছে জার মাজরুর মোতাল্লিক বিল ফেল, আল মাইতাতা একটা মাফুল, এটার সাথে ওয়া দিয়ে আদ্দামা আরেকটা মাফুল, ওয়া লাহমাল খিনজির আরেকটা মাফুল। That means এটা একটা ওয়া ফ্র্যাগমেন্ট দিয়ে আল মাইতাতা ওয়াদ্দামা ওয়াল লাহমাল খিনজির, এটা তিনটা বিষয় অ্যাটাচড। এখানে লাহমাল খিনজির এটা হচ্ছে আবার মুদাফ মুদাফিলাহি। তিনি নিষেধ করেছেন, হারাম করেছেন তোমাদের উপর আলাইকুম মৃত ও রক্ত ও শুকরের গোস্ত, সূরা বাকারার 173, ঠিক আছে? তিনি হারাম করেছেন তোমাদের উপরে আল মাইতাতা মৃত, ওয়া দামা রক্ত, ওয়া লাহমাল খিনজির, লাহমা হচ্ছে গোস্ত, আল খিনজির হচ্ছে শুকর, শুকরের গোস্ত। এটা কিন্তু দেখেন তিনটা আতফ হলো, ঠিক আছে? সব যা কিছু শিখছি সব রিভিউ হবে। আপনাকে আমি জুমলা পড়াইতে থাকবো, আমি বলবো এটা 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 এটা, আপনি রিকগনাইজ করবেন না পড়ছিলাম তো, কিন্তু ভুলে গেছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের সময় হয়ে গেছে, আমরা এখানে কনক্লুড করে নিচ্ছি। নেক্সট সেশনে আমাদের ইনশাআল্লাহ লাস্ট ক্লাস হবে, আমরা ফুল রিভিউ করব প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং আমরা কোরআনের এটার অ্যাপ্লিকেশন আবার দেখব যে আমরা যা কিছু শিখছি কিভাবে আমরা চিনতে পারবো সব কিছু, প্রতিটা জিনিসকে আমরা বললে, আমি বললে আপনি বুঝবেন, আপনি বললে আপনি বুঝবেন, একটু হলে বুঝবেন। অ্যাডভান্স ইস্যুজ আর দেয়ার, আমি এটা কাভার করে দিব, কিন্তু আমি আপনাকে কিছু আলামত দিয়ে বলে দিতে পারবো এটা ইসম, এটা ফেল, এটা হরফ, এটা ফ্র্যাগমেন্ট, পাঁচটা ফ্র্যাগমেন্টের এখানে এই ফ্র্যাগমেন্ট, এই ফ্র্যাগমেন্ট চেইন, এটা মুফতাদা, এটা খবর, এটা মুতাল্লিক বিল খবর। এইভাবে কিন্তু I can explain ইনশাল্লাহ। এবং আমি এক্সপ্লেন করব, যারা ক্লাসটা গত ফুল ফলো করছেন তারা একটু হলেও ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবং এই বুট ক্যাম্পের আমাদের টার্গেটটা হচ্ছে এটা যে আপনি চাইলে পারবেন। 18 দিন যদি আমরা টানা প্রতিদিন দিয়ে থাকি, তাহলে কি আমরা পারবো না আগামী 365 দিন এটাতে দিতে? এবং দেওয়ার এলিমেন্টও আপনাদের কাছে আছে, ভিডিও লেকচার আছে, আপনার সময় দেন। আর আমি তো অলওয়েজ is with you, আপনি আমাকে প্রশ্ন করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি ইনশাল্লাহ আপনাকে অ্যাটেন্ড করব, ঠিক আছে? ফোন করবেন, একটা সময় অ্যাটেন্ড করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।